মাদারীপুরে নির্বাচন কমিশন অফিসে দুর্নীতির অভিযোগ। মাদারীপুর সদর উপজেলার বাসিন্দা ইমরান মাতুব্বর জানান, নাম সংশোধনের জন্য সাতই ডিসেম্বর দুপুরে উপজেলা নির্বাচন কমিশন অফিসে গেলে অফিস সহায়ক আব্দুল কুদ্দুস তাকে নানা তালবাহানায় ফেলেন এবং এক পর্যায়ে বিশ হাজার টাকা ঘুষ দাবি করেন। ইমরান আরও বলেন, নির্বাচন অফিসারের নাম্বার চাইলে আব্দুল কুদ্দুস তা দিতে অস্বীকার করে উল্টা খারাপ ব্যবহার করেন। ভুক্তভোগী ঘটনাটির দ্রুত তদন্ত এবং অভিযুক্ত কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। বিস্তারিত ভিডিওতে দেখুন।
আমাদের।
ভিডিও করে নাকি? ভিডিও করে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতে আপনার সমস্যাটা কি?
হ্যাঁ, আমি হ্যাঁ প্যাক কথা বারো কটা ঠিক আছে, আপনি দিন না যান, ঠিক আছে, স্যার হাতে দেখা করবেন।
হ্যাঁ না, আপনি গরম হলেন কেন বলেন?
তাই গরম হয়েছে, অপরাধ হয়ে গেছে। আপনি কি জবাব দিতে ভাই?
মারবেন? আপনি মারবেন?
তা আপনি কি আপনি কি
আপনি মারবেন আমার?
এটা বলেন, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? জি, আপনি গায়ে হাত দিচ্ছেন।
আচ্ছা, স্যারের নাম্বার স্যারের সমস্যাটা কি?
না, আমি তো দিব না আপনার স্যার নাম্বার।
না, স্যারের নাম্বারটা স্যারের সমস্যাটা কি?
না, আমি দিব না তো স্যার নাম্বার।
না, আপনার লাগে রাগ আর কি বললাম আমি?
না, তা আপনার এত সুন্দর বলে স্যারের নাম্বার আপনি চালিয়েছেন কি?
না, আপনার আমি কি বললাম আপনার সাথে আমি? না, স্যারের নাম্বার স্যারের সমস্যাটা কি?
আমি দিব না তো স্যার নাম্বার।
স্যারকে আমাদের সার্ভিস দেবে না?
না না স্যার, আমি তো এই আপনার নাম্বার দিন কেমন?
তা কি আপনি গরম
আপনি তো আমি সমাধান দিয়েই দিছি ভাই। আপনি আবেদন করেন, তখন এক সপ্তাহ পর স্যারের পাশে দেখা করেন। আপনি না পাঠান দেন, আবার স্যারের আগায় বেঁকে গেছে। আমি তো বলেছি আপনার আবেদন তত দ্রুত তত আপনার জন্য ভালো, ঠিক আছে।
টাকা দিয়েছেন, টাকা দেন দেখে নাকি? আমি মোহাম্মদ ইমরান, আমি আসছিলাম মাদারীপুর সদর উপজেলার নির্বাচন কমিশনার অফিসে। আসার পরে দেখি এখানে কোনো স্টাফ নেই, শুধু আছে অফিস সহকারী। ওনাকে জিজ্ঞেস করলাম যে স্যার কোথায়? উনি বলল যে না, স্যারে নাই, কোন কাজে যেন বের হয়েছে। উনি নির্দিষ্ট কোনো কাজের কথা বলতে পারেনি। তারপর বললাম, ভাই আমার তো পাসপোর্টের সমস্যা, আমার ভোটার আইডি কার্ডটা সংশোধন করা লাগবে, পাসপোর্ট হইতেছে না। এই কথা বলার পরে উনি বের হইল অফিস থেকে। ওনার পিছনে পিছনে আমি যাওয়ার পরে উনি বললো, ভাই এটা তো ওইভাবে অফিসিয়ালভাবে হয় না, আমরা করা দিতে পারবো, বিশ হাজার টাকা লাগবে। পরবর্তীতে উনি বিশ হাজার টাকা চাইছে।
কত টাকা চাইছে? কে চাইছে টাকাটা?
ওনার নাম সম্ভবত আব্দুল কুদ্দুস, উনি অফিস সহায়ক সহায়ক উনি আমার কাছে বিশ হাজার টাকা চাওয়ার পরে আমি বলছি স্যার আসুক তারপর আমি কথা বলি। পরবর্তী এক ঘন্টা পরে আমি আবার অফিসে আসছি। আসার পরে দেখি স্যারে নাই। তারপরে আমি বললাম যে স্যারের নাম্বারটা দেন ভাই, আমি স্যারের সাথে একটু কথা বলবো। এই কথা বলার সাথে সাথে উনি ক্ষিপ্ত হয়ে রাগান্বিত হয়ে আমাকে অনেক ইয়া করে যে আপনাকে নাম্বার দিতে হবে কেন, আমার সাথে সিনক্রেট করছে। এটা একটা বিচার চাই আমি।
এইভাবে কি আরো কাউকে ভোগাচ্ছে এই এই নির্বাচন অফিসে?
হ্যাঁ, অনেকে আছে এখানে, অনেকে অভিযোগ করলো যে হ্যাঁ এখানে ওনারা খারাপ ব্যবহার করে, লোক বসে থাকে, টাকা চায়। এটার প্রতিকার চাই।
দর্শক, জনসচেতনতার স্বার্থে ভিডিওটি শেয়ার করুন। মাদারীপুর জেলার বিভিন্ন তথ্য পেতে ShirkharaNews twenty four Facebook পেজটি ফলো দিয়ে রাখুন।